আমি যদি সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হই, জনগণ আমাকে নির্বাচিত করে, তাহলে আমি আমাদের পঁয়ত্রিশটা ওয়ার্ডে আমি পঁয়তাল্লিশ জন দুস্থ দরিদ্র পরিবারের সন্তানকে বিয়ে দেবো, আমার খরচ, আমাদের পরিবারের খরচ। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ফোর্থ ইয়ার অনার্স করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্বে টু ইয়ার্স মাস্টার্স করি, ডাবল এম এ করেছি আর কি। মাদক মুক্ত সদর উপজেলা গঠন করার জন্যে মাদক বিরোধী একটা আমার প্রচারণা আছে, মাদক প্রতিরোধে জাগো ফুটবল।
মহিউদ্দিন মখদুমী জন্ম দুই জানুয়ারি উনিশশো একাশি সালে রংপুর জেলার সদর উপজেলার হরকলি নামক গ্রামে। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ইসলামিক স্টাডিজ বিষয়ে চার বছরের অনার্স ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশ্ব ধর্মতত্ত্ব বিষয়ে উচ্চতর শিক্ষা গ্রহণ করেছেন।
মাদ্রাসা পড়াশোনা করতাম, ওখান থেকে আমি দাখিল পাস করেছি প্রথম শ্রেণীতে। এরপরে পাগলা স্কুল ও কলেজে ওখানে ইন্টারমিডিয়েট পাস করেছি। পরে আবার মাদ্রাসা বোর্ড থেকে আলিম পাস করেছি। তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি ইসলামিক স্টাডিতে অনার্স করেছি, চার বছর ইন্টারমিডিয়েট মাস্টার। এরপর ফাজিল পাস করেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ফোর্থ ইয়ার অনার্স করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্বে টু ইয়ার্স মাস্টার্স করেছি, ডাবল এম এ করেছি আর কি।
অন্যদিকে পিতার প্রেরণায় মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়েছেন।
পিতা টার্গেট ছিল আমাকে উচ্চশিক্ষা অর্জন করানো, আমি সেটা সফল হয়েছি। পিতা বলেছেন তুমি মাদ্রাসা এডুকেশনে পড়ো, আমি আবার দাখিল, আলিম, ফাজিল, কামিল সব ফার্স্ট ডিভিশন, কামিল সেকেন্ড ডিভিশন ছিল, কিন্তু দাখিল, আলিম, ফাজিল সব ফার্স্ট ডিভিশন ছিল আমার। অবিশ্বাস্য ব্যাপার।
তিনি সুন্দরের স্বপ্ন দেখেন, তাই ইচ্ছা হলেই খেলার মাঠে নামেন। সাংবাদিকতাকে পেশা হিসাবে নিয়ে মাঠে মাঠে হাঁটাই তার নেশা।
আমি পাঁচ পঁয়ত্রিশটা ওয়ার্ডে এক একটা করে পাঠাগার করব। এই পাঠাগারটা হবে একদম জমি কারো কাছ থেকে নিয়ে অথবা কিনে, পাকা, একদম পাকা ফাউন্ডেশন দিয়ে এই পাঠাগার বই থাকবে। পাশাপাশি যুব সমাজের জন্য ইন্টারনেট সেবা চালু করে দেবো, ওখানে তারা বিভিন্ন সরকারি দপ্তরে আবেদন করতে পারবে, বই পড়ে সময় কাটাতে পারবে।
তিনি এবার রংপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে ভোটের লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছেন।
ভাইস চেয়ারম্যান পদে যারা প্রতিশ্রুতি দেবে যে আমি জনসেবা করব, আমি নল নলকূপ বসাবো, আমি মসজিদের উন্নয়ন করব, আমি মাদ্রাসা উন্নয়ন করব, পাকা বাড়ি করে দেবো, তারপর হচ্ছে কমিউনিটি ক্লিনিক করে দেবো, মিথ্যা কথা। তো এটি করার ক্ষমতা তাদের নেই এবং আগেও ছিল না। যারা বলবে এটা প্রলুব্ধ করার জন্য বলবে, ভোটারকে মিথ্যা আশ্বাস দিয়ে করবে, আমি এসব করতে চাই না। আমি আমার সরল কথা সেটা আমি বলেছি। আমাকে মানুষ বিভিন্নভাবে চেনে, বিভিন্ন রকমের আইডিওলজিক্যালভাবে আমাকে চেনে। আমি খুব আশাবাদী জনগণ আমাকে নির্বাচিত করবে এবং বিপুল ভোটে জয়ী হবে ইনশাআল্লাহ। আমার আর বড় পরিকল্পনা হলো, আমার যেহেতু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা, আমার বড় বড় বন্ধুরা আছে অনেক জায়গায়, তারা ভালো ভালো জায়গায় সমৃদ্ধ, সবাই আমাকে দেখে আফসোস করে, তুমি পড়ে আছো মিয়া, তুমি তো ভালো করার কথা ছিল, আমাকে বলে। তো আমি বলি তোমাদের বেটার আছে, আমাকে আমাকে ঘুম হলে দশটায় উঠতে হবে, বাধ্যবাধকতা নেই, আমি স্বাধীন জীবন যাপন করি এখন। এই স্বাধীনতার জন্য আমি খুব সাংবাদিকতা পড়ে আছি এবং জনগণের সেবার মধ্যে পড়ে আছি।
বিভিন্ন গ্রুপ যেগুলোকে বলে আর কি, গ্রুপ প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রিয়াল প্রতিষ্ঠান, তাদের কাছ থেকে আমরা ডকুমেন্টারি ছবি করে, ভিডিও করে সদর উপজেলা কীভাবে সমৃদ্ধ করা যায় এই প্রপোজাল তৈরি করে তাদেরকে দেখিয়ে তাদের কাছ থেকে সদর উপজেলা ফান্ডে অর্থায়ন নেওয়ার ব্যবস্থা করব এবং সেই অর্থায়নটা থেকেই আমরা মূলত সদর উপজেলার কিছু কাজ করতে চাই, দৃশ্যমান কিছু কাজ যেটা কেউ কখনো করেনি। তা আমরা এমন গরিব দেখবো যে গরিব তার বাড়িতে আজ বাড়িতে ভাঙাচোরা, ওই বাড়ি ভালো করে দেবো। এরকম সদর উপজেলা পাঁচটা ইউনিয়নে মিনিমাম পাঁচশো পরিবারকে আমরা সমৃদ্ধ করতে চাই এবং স্ট্যান্ডার্ড স্মার্ট হাউস করে দিতে চাই। এর প্ল্যান একটা আমরা বেসরকারি উদ্যোগে অবশ্যই সম্ভব।
উদ্যোগে বাস্তবায়ন সম্ভব?
আমাদের লোকদের টাকা রেডি করে আছে, উদ্যোগের অভাব আছে, শুধুমাত্র উদ্যোগ নিলেই টাকা আসবে।
উদ্যোগের উদ্যোগ নেওয়ার অভাব। মানুষের কল্যাণে কাজ করতে চান তিনি। এজন্য তার উপজেলার পঁয়তাল্লিশটি ওয়ার্ডে পঁয়তাল্লিশ জন এতিম ও দরিদ্র পরিবারের মেয়েকে নিজ খরচে বিয়ে দিতে চান।
আমি যদি সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হই, জনগণ আমাকে নির্বাচিত করে, তাহলে আমি আমাদের পঁয়তাল্লিশটি ইউনিয়নে পঁয়ত্রিশটি ওয়ার্ডে আমি পঁয়তাল্লিশ জন দুস্থ দরিদ্র পরিবারের সন্তানকে বিয়ে দেবো আমার খরচ, আমাদের পরিবারের খরচ। আমি কনফার্মলি, আমি প্রমিস টু you, আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি আল্লাহকে শপথ করে বলছি কথাটা, এবং আমি তাদেরকে দাঁড় করে দেওয়ার জন্য, পরিবারটাকে স্ট্যান্ড বাই করে দেওয়ার জন্য যা করে সবগুলো আমরা করবো। এবং এরা আমার সন্তানের মতো থাকবে, আমি এরা আমার সন্তান হবে। আমি যদি কখনো মরে যাই, এরা আমার সন্তান হয়ে আমার কবরে দোয়া করবে।
তিনি মাদক মুক্ত সমাজ গড়তে চান। এজন্য যুব সমাজকে পাঠাগারমুখী ও ফুটবলের প্রতি আগ্রহ বাড়াতে কাজ করবেন।
মাদক মুক্ত সদর উপজেলা গঠন করার জন্য মাদক বিরোধী একটা আমার প্রচারণা আছে, মাদক প্রতিরোধে জাগো ফুটবল। আমি পাঁচটা ফুটবলার ছিলাম, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফুটবল খেলেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফুটবল খেলেছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে খেলেছি, কত মাঠে খেলেছি, অনেক জায়গায় আমার ফুটবলের ছাপ আছে গোলকিপার হিসেবে। মাদক প্রতিরোধে জাগো ফুটবল একটা কর্মসূচি আমার চালু করবো আমি, যাতে করে ছেলেরা মাদক আসক্ত না হয়, ফুটবলের মাঝে জেগে ওঠে।
মহিউদ্দিন মখদুমী ভাইস চেয়ারম্যান নির্বাচিত হলে এই উপজেলার পাঁচটি ইউনিয়নে স্থায়ী পাঠাগার নির্মাণ করবেন, করবেন শিক্ষাবৃত্তির ব্যবস্থা। ইউনিয়নগুলোতে মাদক প্রতিরোধে জাগো ফুটবল কর্মসূচি দিয়ে ফুটবল উন্নয়ন করে খেলোয়াড় তৈরির চেষ্টা করবেন।